আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবারও নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা আমার এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে দেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে পরবর্তীতে আমি আবারও আপনাদের এরকম আমাদের নতুন নতুন ব্লগ ভিডিওগুলো দেখাতে পারি। তো আপনারা কেউ ভিডিওগুলো মিস করবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে একটুখানি হলে ভালো লেগে থাকবে। হ্যাঁ, সমস্যা কি, খাবার দেখে ভালো থাকে না, না শান্তির মধ্যে খাবো। এখানে এই যে ভুট্টার গুঁড়া দিয়েছিলাম, আর এই যে দাঁড় বাড়ি না গেল। আর আজকের মূল বিষয়টা অবশ্যই টাইটেল থেকে বুঝতে পারতেছেন যে আমাদের গ্রাম অঞ্চলে মানুষের কেন কবুতর পালনে লাভ বেশি। তো সেই বিষয় নিয়ে আমি ব্লগটা করতে চাইতেছি। তো তো এখান থেকে দেখেন খাবার দিচ্ছি, কবুতর কিন্তু অনেকগুলা, একটাও কিন্তু নিচে নামে নাই। তো নিচে না নামার কারণটা অবশ্যই আপনারা সকলেই জানেন যে কি কারণে কবুতর নিচে না নামে। তো এখানে কিন্তু ভুট্টার সিজন, ভুট্টার কিন্তু অভাব নাই। তো এই সিজনে আমাদের কবুতর গুলাকে যতই খাওয়াতে চাই, এই যে নিচে চাউল দিছি, তো অন্যান্য দিন হলে কিন্তু চাউল গুলা কিন্তু এমনিতে খায়া ফেলাইতো। তো এখনকার ভুট্টা সিজন থাকার কারণে খাবারের অভাবটা নাই, যার কারণে যতই খাবার দেই কোনো কাজ দেবো না, কবুতর নিচে নামবো না। তো এই কারণে মনে করেন এই কারণে আমি বলি যে তারা গ্রাম অঞ্চলে মুক্তভাবে আহ কবুতর লালন পালন করতেছে মুক্তভাবে, কিন্তু তারা কিন্তু কোনো সময় তারা কিন্তু কোনো সময় মনে করেন যে নাই রে ভাই, নাই নাই নাই, কি খাবি? সে কবুতরটা খাইতেছে না। কয় নাম্বার খড়ের এটা? এটার তিন জোড়া বাচ্চা মনে হয় যে অলরেডি ফুটছে, আরো কম বেশি আছে কিছু। দুই মারাত্মক, কোনটা থেকে কোনটা খাবো? আয় আয় আয়, এই মুরগি পাইছে। মুরগি অবশ্যই এগুলা খায় কম।
তো অবশ্যই এখানে জালটা ফিটিং দেওয়ার একমাত্র কারণ হলো যে সন্ধ্যার পরে কিন্তু গারবা ওঠার সম্ভাবনা বেশি থাকে, তো এই কারণে জালটা ফিটিং দিচ্ছি যাতে করে গারবারা গারবা ওই যে নিচের একজোড়া বাচ্চা নিয়ে গেছিল, ওরা কবুতরটা অবশ্যই দেখানো উচিত ছিল, কিন্তু এখনকার কবুতরটা এই আশেপাশে নাই। পাড়িটা পরে অনেক কষ্টে কিন্তু কবুতরটা খুঁজে পেয়েছি যে খড়ের পিছনে ছিল। তো অনেক মারামারি মনে হয়েছে, কারণ খামসার দাগ টাগ ছিল। ছাগলটা খালি এইরকমই করে, এটা স্বাস্থ্য কিন্তু দিয়ে কেমন কমে গেছে, যে পেট খাওয়া না ছিল, তারপরে তিনি ছাগলটা স্বাস্থ্য একবারে কম। মারামারি করবো তোমার কিছুক্ষণ আগে খিলাইলাম আবার আর কতই খাম কোন, কিছুক্ষণ আগে খালি মুরগির বাচ্চাটা দুই মই তোরা সামনে খারাপ কবুতরের খাবার দিছি, মুরগি কি এর কথা। এটা খালি ওঠার চেষ্টা করতেছে টুনি, আমাদের বিখ্যাত টুনি। এটা আর কিন্তু অনেক কবুতর আছে, এগুলা কিন্তু একটা নামবো না, কারণ এগুলা বোনদের খাবার খাই আসছে। তো মুরগিগুলার নামবো, কারণ মুরগিগুলা কিন্তু এই যে চাউলের গুঁড়া দেও কিন্তু সেরকম একটা খাবার হয় না, যার কারণে মুরগিগুলাও নাইমা খাওয়ার চেষ্টা করে। এই যে নামছে মুরগি, ঠিক আছে রাত কর। এটা খালি খাওয়া দেখতাছি, এটার কি বাচ্চা আছে নাকি? হম এটা কোন ঘরের? এটার মনে হয় বাচ্চা আছে, কারণ ছোট ছোট বাচ্চা। এই যে চার নাম্বার আমাদের এই যে এই যে দুইটা ঘর যে একটা আছে ওই ঘরের কবুতর এটা। যাবো নাকি? তো এই কারণে মনে করেন যে এই যে আদার পানি মনে করেন যে অ সিজনে যখনকার সিজন থাকে তখনকার এই যে এখানকার আবার বাইরে কিন্তু ধানের পরিমাণটা অনেক বেশি, কারণ ধান বাড়ানো হইতাছে। ধান বাড়ানোর কারণে কিন্তু খাবার লাগবো না।
ওই যে পোকা ধান বাড়ানো শুরু হয়ে গেছে গা। আর এই যে এটার বাচ্চা কিন্তু অনেক বড় হয়ে গেছে গা, আপনারা আপনাদের আমি দেখাইছি। এটা হলো ওই যে ক্রস, আগে হয়তো ক্রস কবুতরের সাথে জোর ছিল। যে উঠ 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 উঠে খা উঠ। এটা মানে এই দালালি কবুতর গুলা মানে স্বভাবে অনেক ভালো হয়। দালালি কবুতর গুলা আমার কাছে অনেক প্রিয় একটা কবুতর, কারণ শিপনেরও ভালো একটা পছন্দের কবুতর দালালি। প্রথমত এই যে এটার এই সরাই যা এখানকার নাম বইটা, এটা খাওয়ানো দরকার, কারণ বাচ্চা বালাই মোটাটা যাইছে। আসলে যদি একটা পাড়ি কবুতর মানে যদি খাবার বেশি খাওয়ায় তাহলে কিন্তু এটার বাচ্চা খুব তাড়াতাড়ি মোটা তাজা হয়ে যায়। এই যে এটার চোখের সমস্যার কারণে কিন্তু আমাদের সবগুলা কবুতরের চোখের সমস্যাটা বেড়ে গেছে গা। দুইটা জিনিসই খাইতেছে, এক হলো খাইতেছে ভুট্টা যে গুঁড়া গুলা ওরা আস্তে আস্তে খাইতেছে, দ্বিতীয় খাইতেছে আপনার যেগুলা বাচ্চা লা কবুতর সেগুলা খাবারটা একটু বেশি লাগে, যা সকালে আটকাম না। তো এখানে দেখি বাচ্চা কত নিয়ে বড় হয়েছে। ওই যে দেখেন সবাই মাত্র দুই দিন মানে দুই দিন আগে ফুটছে বানি। তো যারা আমার এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে দেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, এবং আশা করতেছি যে আপনাদের পরবর্তীতে নতুন নতুন ব্লগ ভিডিও দেখানোর জন্য আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড দিব। তো আমার আপলোড করা কোনো ভিডিও আপনারা মিস করবেন না, তো অবশ্যই দেখে যাবেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন আমার পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আমি পরবর্তীতে আরো এরকম ইন্টারেস্টিং এবং মজাদার দেশি কবুতর পালনের আগ্রহী হবেন এরকম ভিডিও নিয়ে আসবো। তো আপনারা কবুতর ঘরে বসে না থেকে অবশ্যই দু এক জোড়া করে কবুতর লালন পালন করেন, দেখেন যে আপনার যদি একবার টিকে যায় তো কবুতরের প্রতি ভালোবাসাও থাকবো, আর নতুন করে আপনার কবুতর পালার ইচ্ছাটাও বেশি হবো। পানি কিন্তু দুই জায়গাতে দেয়, এক হলো এই যে আমাদের মুরগির ঘরের উপরে, আর দ্বিতীয় হলো এই যে জায়গা, এই জায়গায় দেওয়া মুরগির বাচ্চা আছে, ওগুলা কিন্তু এই এর উপরে উঠতে পারে না। ওই যে বালতির মধ্যে পানি এনে রেখে দিছি, এখানকার দিই নাই, এর লাইট দিয়ে রান্না করবো। তো সবাই ভালো থাকেন, দেখা হবে আবার অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।